তুমি যে কাম কাজ করতেছো সব হচ্ছে ঘৃণিত কাজ, আর ঘৃণিত কাজ করা কোনো মানুষের কাছে সালাম নিতে আমার ঘৃণা লাগে।
চাচা, আপনি আমার বাড়িতে বয়ে আমার অপমান করতেছেন, কাজটা কি ঠিক করতেছেন?
চাচা ভালো মানুষ দেখে আপনার লগে ভালো ভালো কথা কইতাছে। চাচা জায়গা যদি এখন অন্য কেউ হইতো আপনারে জুতা ফিটা করে গ্রাম ছাড়া করতো। আরে কেউ কারো মায়ের লগে এমনটা করে? তুই কো।
কাকা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বাবারা এখানে বইয়া কি করতেছিলা?
আর কোয়েন না কাকা, সোহেল ভাইরে তো চিনেনি। হ্যাঁ, ইসলামের সবকিছু মানে, নামাজ কালাম রোজা সবই করে, খালি মায়ের বিষয়টাতে হ্যাঁ একটু কমতি, মার লগে খারাপ ব্যবহার করে, মাঝে মাঝে কথাও কয় না। তো এই বিষয়টা নিয়ে আসলে আমরা অনেক দিন থেকেই কথাবার্তা কইতাছি, এটা গ্রামের একটা মানিজ্যতের বিষয় না।
বিষয়টা লইয়া আমি অনেক ভাবছি বুঝছো, আর এটা তো ঠিক না। এটা কেমন কথা কও দেখি? একটা পোলা সে ধর্মীয় কাজ সবকিছুতে ঠিক আছে, অথচ মায়ের সেবার ব্যাপারে নাই। আরে সেবা তো দূরের কথা, মায়ের লগে সুন্দর করে কথাও কয় না, দুর্ব্যবহার করে। আসলে আমি এটা নিয়ে খুবই কষ্ট পাইছি বুঝছো।
হ্যাঁ ওইটাই কাকা, এখন আপনারা গ্রামের মুরব্বীরা আছেন, আমগো থিয়া ভালো বুঝবেন যে বিষয়টা আসলে কি করলে কি হইব। এখন আপনারা যেটা করবেন ওইটাই।
হ চাচা, ওদিন একদিন আমার লগে রাস্তায় দেখা হয়েছিল, আমি সোহেল ভাইরে অনেক বুঝালাম যে মায়ের লগে এমনটা করা ঠিক না, উনি মুরব্বী মানুষ, কয়দিনে বা আর বাঁচবো বলেন। এই জন্য আমি ওনারে ওনার মায়ের বিষয়ে বুঝাইলাম, উনি আমার কথা তো বুঝলেন না, উল্টা আমার লগে চেয়ার দেখায় চলে গেল। কারণ আমি কইতাছি যে আপনারা মুরব্বী মানুষ আছেন, ওর যদি ইচ্ছে মতো একটা মাইর দিই তাহলে হয়তো সোজা হইতে পারে।
আরে না বাজান, কি কও, মারধর কইরা মানুষের নৈতিকতা পরিবর্তন করা যায় না। এইটা করতে হয় বুঝাইয়া। পরে বুঝাইতে হইব যে শুধু ধর্মীয় কাজই সব না, নিজের মা বাপেরও সেবা করতে হয়। হ্যাঁ, আমি কি কি শোনো, ওই আমরা সবাই মিলা ওর বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে ওরা সুন্দর কইরা ব্যাপারটা বুঝায় কমু। তারপরেও যদি না বোঝে তাহলে আমি ওর চেয়ারম্যানের সালিশের ভয় দেখাবো। যদি আল্লাহর রহমতে ওর হেদায়েত আয়া পড়ে, ও যদি সালিশের ভয় হইলেও মায়ের লগে ভালো ব্যবহার করে, তাহলে ভালো না ব্যাপারটা? মাইধর জিয়া কি কাম কও?
এটাই কাকা, আপনারা মুরব্বী মানুষ, এটার একটা সমাধান করে ফেলেন কাকা, তাহলে গ্রামের একটা মানিজ্যতের বিষয় আছে না।
আচ্ছা শোনো, তাহলে মাগরিবের নামাজের সময় তোমরা মসজিদে চলে এসো, একসাথে নামাজ পড়া ওর বাড়িতে গিয়ে ওরে বুঝাই কমু।
আচ্ছা ঠিক আছে চাচা, সালাম আলাইকুম।
সালাম।
পোলাটারে কত বুঝাইলাম, কথাটা শুনলো না।
সোহেল বাড়িতে আছো নাকি? সোহেল?
চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আর কেমন আছি? তুমি যে কাম কাজ করতেছো সব হচ্ছে ঘৃণিত কাজ, আর ঘৃণিত কাজ করা কোনো মানুষের কাছে সালাম নিতে আমার ঘৃণা লাগে।
চাচা, আপনি আমার বাড়িতে বয়ে আমার অপমান করতেছেন, কাজটা কি ঠিক করতেছেন?
চাচা ভালো মানুষ দেখে আপনার লগে ভালো ভালো কথা কইতাছে। চাচা জায়গা যদি এখন অন্য কেউ হইতো আপনারে জুতা ফিটা করে গ্রাম ছাড়া করতো।
চুপ করো।
শোনো সোহেল, তুমি খুবই ভালো একটা ছেলে, আমাদের কাছে তোমার অন্য কোনো অপরাধ নাই, তোমার নামে কোনো দোষ নাই, কিন্তু তুমি নামাজ কালাম রোজা সব কিছু করার পরেও নিজের মাটাকে এমন করে কষ্ট দাও কেন? কও দেখি। আমি এই গ্রামের একজন মুরব্বী মানুষ, এই গ্রামের বাসিন্দা, আমি বাইসা থাকতে আমার চোখের সামনে যদি এইসব হয় এটা তো আমি সহ্য করতে পারুম না। আর আমি যদি এটারে প্রশ্রয় দেই তাহলে রোজ কিয়ামতের দিন আমি কি জবাব দিব কও?
আমার জবাব আপনার দেওয়া লাগবে না, আমার জবাব আমিই দিব। আর একটা জিনিস ভুলা যায় না, গ্রামের লোকজন আপনারা সম্মান দেয় দেখে আপনি একজন সম্মানী লোক। আপনি ভাইবা দেখেন তো, এখন যদি আপনারা আমি এই রাতের বেলা বাড়ি থেকে বাইর করে দিই, আপনার মান সম্মান কোন জায়গায় যাইবো?
সারাদিন রোজা নামাজ নিজের কাজ অন্যান্য সবকিছু কইরা তোমার সাথে ফাও পেঁচালের আমার আর সময় নাই, আমার ইচ্ছাও নাই। কিন্তু আমি চাইছিলাম তোমার শরীয়তের মাধ্যমে ইসলামের মাধ্যমে বুঝাইতে যে মা বাবার কদরটা কি, কিন্তু তুমি বুঝতে চাও না। তোমার এই ঘাওড়ামিটা তোমাকে একদিন শেষ করবে, কিন্তু যেই দিন তুমি এটা বুঝতে পারবা সেদিন কোনো কুল কিনারা পাইবা না। শোনো, আমারে এখনো কও, তুমি কি তোমার মায়ের ভালো মতন দেখভাল করবা?
আমার সাধ্য মতো আমি করি চাচা, আপনি যে জিনিসটা জানেন না এটা লইয়া কথা কইেন না। আর বাড়ির ভিতরে রাতের বেলায় আপনি আমার অপমান করতেছেন, ঘরে মা আছে, বউ আছে, আশেপাশের লোকজন হুনতাছে। আপনার যদি এতই সমস্যা হয় আমার মারে আপনার বাড়িতে লয়ে যান না, দেখি কয়দিন খাওয়ান তো।
দেখছেন কাকা, আপনার লগে মুখে মুখে তর্ক করতেছে, আপনি এর একটা বিহিত করেন, নাহলে কিন্তু।
কিন্তু সেই রকম বেয়াদব। আমি ভাবছিলাম তুমি শরীয়তের লাইনে চলা একটা মানুষ, তোমারে ভালোভাবে বুঝাইলে তোমার ভিতরে হেদায়েত আইব, কিন্তু না, তোমার লেগে চাপ লাগবো, চাপ প্রয়োগ করতে হইব। এখনো আমরা চেয়ারম্যানের কাছে যাবো, গিয়া কমো যে সোহেল সবকিছু ঠিকঠাক রাইখাও ওর অসুস্থ মায়ের লগে খারাপ ব্যবহার করে, তার সাথে অন্যায় করে। তারপর দেখি চেয়ারম্যান কি বিচার করে।
ও কাকা, ওটাই করেন।
দেখেন, ওনারা তো ঠিকই কইতেছে, আপনি এখন একটু মায়ের সেবা যত্ন করেন, অনেক তো হইলো এগুলা। এখন কি আপনি পুরো গ্রামের মানুষের সাথে ঝামেলা শুরু করবেন? এগুলো বাদ দেন, আমার অনেক ডর লাগতেছে।
এক আপদ বাড়ির থেকে বাইর করছে, তুমি আবার পেঁচাল শুরু করছো না? ঘরে হো।